আমি এখন আছি মিরপুরের চিড়িয়াখানা মিউজিয়ামে। এখানে প্রাচীনকাল থেকে শুরু করে যত জীবজন্তু মারা গেছে বেশিরভাগই এখানে সংগ্রহ করা আছে। মিউজিয়ামটি চিড়িয়াখানার ভিতরে অবস্থিত, আর মিউজিয়ামের ভিতরে ঢোকার প্রবেশ ফি হলো 10 টাকা। সব থেকে মজার বিষয় হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেনের পাশে চিড়িয়াখানা, আবার চিড়িয়াখানার ভিতরে হলো মিউজিয়াম। আপনি চাইলে একদিনে 3টি জায়গা ভ্রমণ করতে পারেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রকৃতি পরিবেশ বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বাংলাদেশ ন্যাশনাল জু অবস্থিত। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজন্ম গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধি করার উদ্দেশ্য 1950 সালে হাইকোর্ট প্রাঙ্গণে অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশের চিড়িয়াখানা যাত্রা শুরু হয়। পরবর্তীতে 1960 সালে মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং 1974 সনের 23শে জুন বর্তমান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রায় 75 হেক্টর আয়তনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে 191 প্রজাতির দেশি বিদেশি 250টি প্রাণী রয়েছে। এদের মধ্যে চিতাহরিণ, বানর, নীলগাই, সিংহ, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, সিংহ, কুমির, জেব্রা, কানিবক, পানকড়ি ও মাছরাঙা অন্যতম। আর এই প্রাণী জাদুঘরও রয়েছে। প্রায় 240 প্রজাতি স্টাফিং করা পশু পাখি। এছাড়াও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার 13 হেক্টর জায়গা জুড়ে 2টি লেক রয়েছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। 1950 সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে 1974 সালে বর্তমান অবস্থানের চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় 1974 সালে 23শে জুন। বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানায় পরিদর্শন করে থাকে। 2015 সালে 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট 37.5 মিলিয়ন টাকা, যার মধ্যে 25 মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। এই মিউজিয়ামে প্রাচীনকাল থেকে শুরু করে চিড়িয়াখানায় যেসব জীবজন্তুগুলো মারা যায় এগুলো বেশিরভাগই এই মিউজিয়ামে রাখা হয় দর্শকদের দেখানোর জন্য। এই জাদুঘরে রয়েছে প্রায় 240 প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এগুলোর মধ্যে বাঘ, ভাল্লুক, সিংহ, কচ্ছপ, বনমানুষ, তিমি, কুমির, হাঁস, মুরগি, পাখি সব ধরনের সাপ গ্যালারিতে সংরক্ষণ করা আছে। ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি এবং দূর দূরান্ত গিয়ে ভিডিও করে আপনাদের দেখাতে পারি।